নমস্কার সকলকে। সকলে কেমন আছেন সবাই? আশা করছি আপনারা খুব ভালো আছেন, সকলে সুস্থ আছেন। আমরা আগের দিন সা গা অর্থাৎ ওয়ান থেকে থ্রি এই Jump note টি শিখেছিলাম। আজ আর একটু বেশি একটু জাম্প করব, কেমন? অর্থাৎ লাফিয়ে গিয়েছিলাম, তাই তো? ওয়ান থ্রি করেছিলাম, আজকে ওয়ান ফোর যাব। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনারা যারা প্যাটার্নটা একটু বুঝতে চাইছেন, তাহলে ওয়ান থেকে ফোর, ওয়ান ফোর, তাহলে সা মা এইভাবে যাবে pattern one four jump note, কেমন? চলুন দেখি কিরম করি। সা মা রে পা গা ধা মা নি পা সা সা পা নি মা ধা গা পা রে মা সা। এই হচ্ছে ওয়ান ফোরের প্যাটার্ন। তাহলে সায়ের পরিপ্রেক্ষিতে ফোর হচ্ছে মা, হ্যাঁ, ঠিক যেমন রে পা বলছি, তাহলে রেটা ওয়ান হয়ে যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে ফোর হচ্ছে পা, তাই তো? এইভাবে একটু বেশি পরিমাণে Jump note টা আমরা আজকে দেখলাম। একটু আ সহযোগে দেখি কেমন। আ করতে গেলে একটা অসুবিধা কি, যখন আমি রে পা বলছি তখন কিন্তু আমি জানি রে বলছি রে সুরটা এটা, পা বলছি মানে পায়ের সুরটা সেটাই। হ্যাঁ, যখন আ বলছি তখন তো আমি রে পা তো মুখে বলছি না, এইটা কিন্তু খুব মানে সূক্ষ্ম, মানে একটুখানি মাথার চিন্তা ভাবনা করেই কিন্তু এই সুরটা লাগাতে হবে, তাই না? তাহলে সা মা এটা রা করি, আ আ আ আ আ আ আ আ সা মা রে পা গা ধা মা নি পা সা সা পা নি মা ধা গা পা রে মা সা। আ এই যে ওয়ান থেকে ফোর এই Jump note টা, এটা করলে সুর আমি ঠিক কোন জায়গায় কী প্রয়োগ করছি এই সম্পর্কে যে সূক্ষ্ম ধারণা, অর্থাৎ দ্রুত তান করার ক্ষেত্রেও তো এটা খুব সেন্সিটিভ জায়গাগুলো না, তো সেইটার সূক্ষ্ম ধারণাগুলো এইভাবে এইগুলো রেয়াজ করতে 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 করতেই আস্তে করে কিন্তু হবে। এবং গানের ক্ষেত্রে সুর লাগানোর ক্ষেত্রে প্রত্যেকটা গানের তো কথা এবং সুর এই দুটোর ভাব, প্রথমত কথার ভাবকে গানে প্রকাশ করতে পারলে সেটি মানুষের মনোগ্রাহী হয়। তাহলে সেইটি বুঝে অর্থাৎ সুর ঠিকঠাক করে গানে প্রয়োগ করা, সেটা কিন্তু সেটার জন্য কিন্তু এটি একটি ভীষণ কার্যকরী রেওয়াজ। আজ এই পর্যন্তই থাক, সকলে খুব ভালো থাকবে। ধন্যবাদ সকলকে।